আজকে আমি আপনাদের ঈদ স্পেশাল মোরগ পোলাও তৈরি করে দেখাবো। খুবই সাধারণ একটা রেসিপি এবং খেতে অসাধারণ মজার হয়ে থাকে। বেশি মশলা ছাড়াও ঘরোয়া মশলা দিয়ে অনেক সহজে এই মোরগ পোলাও তৈরি করা যায়। মোরগ পোলাও তৈরির জন্য প্রথমে মশলাটা তৈরি করে নেব। এখানে রয়েছে সাদা এলাচ, লং, দারুচিনি আর একটা বড় কালো এলাচ এবং সঙ্গে কিছুটা গোলমরিচ দিয়ে সব কিছুকে একসঙ্গে গুঁড়া করে নিচ্ছি। মশলাগুলো গুঁড়া করা হয়ে গিয়েছে। এখান থেকে প্রায় দুই থেকে তিন চা চামচ মশলা লাগবে, আর বাকিটা আমি রেখে দিব। মোরগ পোলাওয়ের জন্য এখানে চার পিস মুরগির মাংস নিয়েছি আর রেগুলার কাট করে কেটে নিয়েছি। আপনি চাইলে আরও ছোট ছোট করেও কেটে নিতে পারেন। এবার মাংসগুলো ম্যারিনেট করব। এই জন্য এখানে দিয়ে দিচ্ছি এক কাপ টক দই। ওই যে গুঁড়া করলাম যে মশলাগুলো, সেই মশলা থেকে হাফ চা চামচ মশলা দিয়ে দিচ্ছি। এরপর অ্যাড করছি হাফ টিস্পুন লবণ, কোয়ার্টার টিস্পুন লাল মরিচ গুঁড়া, হাফ টিস্পুন আদা বাটা, হাফ টিস্পুন রসুন বাটা। এবার মশলার সঙ্গে মুরগির মাংস খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। মোরগ পোলাও রান্নার জন্য এভাবে মুরগির মাংস ম্যারিনেট করে রাখলে পোলাওটা খেতেও ভালো লাগে এবং মাংসতে মশলা খুব সুন্দরভাবে প্রবেশ করে। এবার এটা ঢেকে রেস্টে রেখে দিচ্ছি এক ঘন্টার জন্য। অপর পাশে চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ তেল, এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা। এবার আদা রসুনটা তেলের সঙ্গে প্রায় দুই থেকে তিন মিনিট ভেজে নিচ্ছি।
দুই মিনিট পর এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চা চামচ
বাদাম বাটা। এখানে আমি চীনা বাদাম ব্যবহার করেছি, আপনারা যে কোনো ধরনের বাদাম বাটা দিতে পারেন। আবারও সব কিছুকে একসঙ্গে খুব ভালো করে ভেজে নিচ্ছি দুই মিনিট। তারপর এখানে দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা চিকেনগুলো। এবার মশলার সঙ্গে মুরগিগুলো দুই থেকে তিন মিনিট ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। আমি আগে থেকে পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম, এখানে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা দিয়েছি। মোরগ পোলাও রান্নার সময় কাঁচা পেঁয়াজ ব্যবহার না করে এভাবে পেঁয়াজ বেরেস্তা দিয়ে রান্না করবেন, এতে পোলাওয়ের টেস্ট অনেক বেশি ভালো আসে। এরপর এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ দুধ, এক চা চামচ লবণ, হাফ টি স্পুন জয়ত্রী জয়ফল গুঁড়া এবং হাফ টি স্পুন জিরার গুঁড়া। আবারও সব মশলাগুলো মুরগির সঙ্গে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি এবং এভাবে বেশ কিছুক্ষণ রান্না করব যতক্ষণ না পর্যন্ত মাংসগুলো সিদ্ধ হয়ে যাবে। এর ফাঁকে আমি দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ ঝালের জন্য। তো এভাবে করে বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি এবং মাংসর ঝোলটাও টেনে গিয়েছে। এ পর্যায়ে আমি চুলাটা অফ করে দিচ্ছি এবং অর্ধেক পরিমাণ মাংসের গ্রেভি তুলে আলাদা করে সাইডে রাখছি আর বাকি অর্ধেকটা মাংসর সঙ্গেই তুলে রাখছি।
এরপর ওই পাত্রে আবার কিছুটা তেল এবং দুই টেবিল চা চামচ ঘি অ্যাড করে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ। এরপর এখানে অ্যাড করছি গোটা গরম মশলা, তিনটা তেজপাতা, দারুচিনি, এলাচ, লং, গোলমরিচ। এবার সব কিছুকে একসঙ্গে খুব ভালো করে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি গুঁড়া পোলাওয়ের চাল। এখানে আমি তিন কাপ পরিমাণ চাল নিয়েছি। চালগুলো আধা ঘন্টা ভিজিয়ে তারপর পানি ঝরিয়ে রেখে দিয়েছিলাম। চালগুলো মশলার সঙ্গে খুব ভালো করে ভেজে নিতে হবে যাতে ঝরঝরে হয়ে আসে। চালগুলো ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচ কাপ ফুটন্ত গরম পানি। এরপর দিয়ে দিচ্ছি দশ থেকে বারোটা কাঁচা মরিচ, সামান্য পরিমাণ কিশমিশ, এক টেবিল চা চামচ লবণ। মুরগির মাংসের যে অর্ধেক গ্রেভিটা তুলে রেখেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি এবং নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর আবারও এখানে অ্যাড করছি এক কাপ দুধ। দুধ আর পানি মিলিয়ে মোট ছয় কাপ পানি দিয়েছি। এইবার ঢাকনা দিয়ে ঢেকে এটা দমে রাখছি। চালগুলো প্রায় নাইনটি ফাইভ পারসেন্ট সিদ্ধ হয়ে গিয়েছে। এই অবস্থায় এখান থেকে অর্ধেক পোলাও আমি অন্য একটা বাটিতে তুলে নিচ্ছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে রান্না করে রাখা চিকেন। চিকেনের সঙ্গে যে গ্রেভিটা তুলে রেখেছিলাম সেগুলোও দিয়ে দিচ্ছি। এরপর যে ভাতগুলো উঠিয়ে রেখেছিলাম সেগুলো এর উপর ঢেলে দিচ্ছি। এবার এর উপরে সমান করে ছড়িয়ে দিচ্ছি এবং এর উপরে দিয়ে দিচ্ছি কয়েকটা কিশমিশ, আলু বোখারা, কাঁচামরিচ এবং দুই টেবিল চা চামচ ঘি। এরপর ঢাকনা দিয়ে ঢেকে এটা আবারও দমে রেখে দিচ্ছি দশ মিনিটের জন্য। এখন আমাদের মোরগ পোলাও রান্না হয়ে গিয়েছে। এখন গরম গরম পরিবেশনের পালা। এবার আমি একটা সার্ভিং ডিশে পোলাওগুলো পরিবেশন করে নিচ্ছি। অতিথি আপ্যায়নে আপনারা চাইলে এরকম ঝটপট মোরগ পোলাও বেছে নিতে পারেন। আজকে অনেক সহজ রেসিপিতে শেয়ার করেছি, আশা করছি যে কারো ভালো লাগবে। বাবুর্চির রেসিপিতে আমি এই মোরগ পোলাওটা তৈরি করেছি, খেতে অনেক মজার হয়েছিল। এই মোরগ পোলাওটা গরম গরম খেতে অনেক বেশি মজার হয়েছে। আপনারা চাইলে ঈদের দিন সকালে এই মোরগ পোলাওটা তৈরি করতে পারেন। অনেক অনেক মশলা ছাড়াও যে এত স্বাদের মোরগ পোলাও তৈরি করা যায় সেটা অনেক সহজ রেসিপিতে তৈরি করে দেখিয়েছি। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।